নমস্কার, আপনারা দেখছেন আমার বাংলা। এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ।
cycle ও বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো এক cycle চালকের, গুরুতর অবস্থায় জখম বাইকের চালক। ঘটনাটি ঘটেছে বুধবার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট নাগাদ MAGRAHAT থানার জলদাপা কমপ্লেক্স এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সন্ধ্যায় জলদাপার দিক থেকে cycle চালিয়ে চাঁদপুরের দিকে যাচ্ছিল শঙ্কর বৈদ্য। উল্টো দিক থেকে অর্থাৎ চাঁদপুরের দিক থেকে জলদাপার দিকে bike নিয়ে আসছিল রাজু মোল্লা নামে এক যুবক। আর এই জলদাপা কমপ্লেক্সের কাছে দুজনের মধ্যে হয় মুখোমুখি সংঘর্ষ। ঘটনায় গুরুতর অবস্থায় জখম হয় দুজনেই। স্থানীয়রা তড়িঘড়ি জখম দুজনকেই উদ্ধার করে MAGRAHAT গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে মৃত্যু হয় cycle চালক শঙ্কর বৈদ্যর। এই ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বৃহস্পতিবার সকালে স্থানীয়রা ও মৃত cycle চালকের পরিবারের সদস্যরা রাস্তার মধ্যে কাঠের গুঁড়ি ফেলে রাস্তা অবরোধ করে দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছান MAGRAHAT থানা বিশাল পুলিশ বাহিনী। MAGRAHAT থানার পুলিশের সহযোগিতায় অবরোধ ওঠে। মৃত cycle চালকের দেহের আজ ময়নাতদন্ত হলো ডায়মন্ড হারবার পুলিশ মর্গে। শঙ্কর বৈদ্যর এই আকস্মিক মৃত্যুতে মৃতের পরিবারে নেমেছে শোকের ছায়া।
অবরোধ চলছে কেন? আমাদের স্থানীয় একজন ছেলে, যুবক, সাতাশ বছরও বয়স না, তার পরিবারের একমাত্র কর্মত্র ছিল। সেই ছেলেটিকে কালকে সন্ধেবেলা যখন সে এখানে দাঁড়িয়ে কথা বলছে রাস্তার উপরে, বেপরোয়া bike নিয়ে এসে তার উপরে মানে ধাক্কা মারা হয় এবং স্পটেই সে মারা যায়। যার জন্য আমরা প্রশাসনকে জানিয়েছি এবং গ্রামের সদস্য এবং প্রধান সবই জানে। আমাদের একটাই অনুরোধ যে এই পরিবারটার পাশে আমাদের দাঁড়াতে হবে এবং সেই জন্যই সাধারণ জনগণ সবাই আমরা বিক্ষোভ করছি।
আমরা অবরোধ করছি এখন এই নি- নির্বিচারে একটা ছেলে এখানে accident করে আহ, মেরে দিয়ে গেছে। তারা বলছে যে তোমরা অবরোধ তোলো, আমরা এই ইয়ে করে দেবো, আমরা হচ্ছে মেয়েটার কোনো রকম ব্যবস্থা করব। কিন্তু আমরা বলতে যাচ্ছি যে লিখিতভাবে না দিলে আমরা কি আমরা লিখিতভাবে না দিলে আমরা অবরোধ তুলব না, আমরা অবরোধ তুলব না।
এখানে বলে যাচ্ছে, নাও বলতে পারে, তো ওখানে গেলে না বলতে পারে।
আরও নতুন নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। MAGRAHAT থেকে ওবায়দুল্লাহ লস্করের রিপোর্ট, আমার বাংলা।